প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আপনারা এই সবজি গাছটি দেখে চিনে গেছেন। এই সবজি গাছটির নাম হচ্ছে বেগুন। তো বেগুনের গুণ নেই বলে অনেকে বলা বেগুনের খাওয়ার অভ্যাস নেই। তো যে সমস্ত মানুষেরা বলে বেগুনের কোনো গুণ নেই, উপকারিতা নেই, তারা অবশ্যই বোকা। তার কারণ হচ্ছে বন্ধুরা, বেগুনের মধ্যেও গুণাগুণ রয়েছে, বেগুনের মধ্যেও উপকার রয়েছে। তো সেজন্য আপনাদেরকে বলবো, সঠিক পরামর্শ দিচ্ছি, আপনারা যদি পারেন আজ থেকে আপনারা বেগুন খাওয়া শুরু করেন। তো অনেকের হয়তো বেগুন পছন্দের না, তারপরও বন্ধুরা আপনারা বেগুন খাবেন। তো বন্ধুরা, বেগুন অনেকভাবে খাওয়া যায়। যেমন হচ্ছে বন্ধুরা, বেগুন ভাজি হিসেবে খাওয়া খেতে পারবেন, তারপরে বেগুন ভর্তা খেতে পারবেন, বেগুন রান্না করে খেতে পারবেন। তো বন্ধুরা, বেগুন দিয়ে যদি মাছ খাওয়া হয় অবশ্যই সেই তরকারি অনেক সুস্বাদু হয়। তো যাদের খাওয়ার অভ্যাস রয়েছে তারা তারাই বলতে পারবে। তো বেগুন দিয়ে কিন্তু বন্ধুরা বিভিন্ন রকমের বড়া তৈরি করা হয়, যা খুবই সুস্বাদু। তো বন্ধুরা, যারা বেগুনের বড়া খেয়েছে তারাই বলতে হবে। তো বন্ধুরা, অবশ্যই বেগুনের মধ্যে ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, অবশ্য আপনারা কিন্তু বেগুন খাওয়ার অভ্যাস করবেন আর বাড়িতে বেগুন গাছের চারা রোপণ করবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।